ঈদ পার্বণ সব কিছু চলে যাওয়ার পরে মনটা কেন জানি না খুব দুধ পুলি দুধ পুলি করতেছিল। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব দুধ পুলির রেসিপি। এই রেসিপিটা একবার বানিয়ে খেলে জাস্ট এই রেসিপির প্রেমে পড়ে যাবেন। শীত অবশ্যই চলে গেছে, কিন্তু আমার শীতের সময় এই রেসিপিটা খাওয়ার সময় হয়ে ওঠেনি। এজন্য এখন যেহেতু ঈদ পার্বণ সব কিছুই চলে গেছে, এই রেসিপিটা আমার খেতে খুব মন চাচ্ছিল, এজন্য আমি চলে আসলাম এই রেসিপিটা তৈরি করতে। এজন্য প্রথমেই নারকেল আর সেখানে খেজুরের গুড় আর এলাচ আর তেজপাতা দিয়ে এটাকে একেবারে ঝরঝরা করিয়ে নামিয়ে নেব। এটাকে যখন একেবারে দেখব পানিটা শুকিয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি আর তেজপাতাটাকেও ফেলে দিচ্ছি। এবার এটাকে নামিয়ে নিয়ে চলে যাব একটা আটার ডো তৈরি করতে। আটার ডো তৈরি করার জন্য এখানে আমি পানি, সেখানে লবণ আর সামান্য চিনি দিয়ে এখানে দিয়ে দিলাম চাউলের গুঁড়া। চাউলের গুঁড়ার সাথে আমি কিছুটা ময়দা দিয়েছি, মানে হাফ কাপের মতো ময়দা দিয়েছি। নামিয়ে নিয়ে রুটি বানিয়ে নিচ্ছি। রুটি বানিয়ে গোল গোল করে কেটে নিলেই হয়ে যাচ্ছে। এটা আপনাদের ইচ্ছা মতো গোল করতে পারেন, আমি আমার মতো করে শেপ করে নিয়েছি। এবার এই রুটির মধ্যে সেই পুরটা দিয়ে জাস্ট একটু সেই ছোট ছোট করে পুলি পিঠার মতো শেপ করে নিলেই হয়ে যাচ্ছে। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, আমি ছোট ছোট পুলি পিঠার মতোই শেপ দিয়ে নিয়েছি। আমার কাছে এই শেপটা কেন জানি না খুবই ভালো লাগে, আর এটা পুলি পিঠা বলে কথা। আর দুধ পুলি যে এতটা মজার যা বলার বাইরে। এই সবগুলো পিঠা আমি সেমভাবেই বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাপাতে দেব। স্টিম করার জন্য এখানে আমি পানি দিয়ে তার উপরে একটা স্টিমার দিয়ে একটা পাতলা সুতি কাপড় বিছিয়ে সেই পিঠাগুলো দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 20 মিনিটের মতো। ফিরে আসছি 20 মিনিট পর। আলহামদুলিল্লাহ 20 মিনিট পর পুরো পিঠাগুলো এত সুন্দরভাবে কুক হয়ে গেছে, আর পিঠাগুলো এতটা মজার ছিল। এটা স্টিম হওয়ার পরে আমি 2-3টা খেয়ে নিয়েছি, আর দুধে ভেজানোর আগেই। আর ভিজানোর পরে যে এগুলো এতটা স্বাদ হয়েছিল, একেবারে বানানো মাত্রই একটু ঠান্ডা হতে না হতেই নিমিষেই আমার জামাই, আমি, মেয়ে সবাই শেষ করে ফেলেছি। যাই হোক, এবার দুধটাকে জাল করে একেবারে একটা ক্রিমি ক্রিমি ভাব করে ফেলবো, মানে কমিয়ে একেবারে ক্রিমি করে ফেলবো। আর এখানে দুধের ভিতর 3 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে সেই দুধের ভিতর দিয়ে দিচ্ছি, যাতে একেবারে একটা ক্রিমি ক্রিমি ফ্লেভার চলে আসে আর সেন্টটাও অনেক দারুণ চলে আসে। আর একটা এলাচ দিয়ে দিলাম একটু ফাটিয়ে। এবার দুধটাকে জাল করতে থাকবো একেবারে ক্রিমি ভাব আসা পর্যন্ত। এই তো এবার দুধটা একেবারে ক্রিমি ক্রিমি হয়ে গেছে। এবার চিনি দিয়ে দেবো স্বাদ মতো। অবশ্যই মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমিও আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কিছু কিশমিশ আর বাদাম কুচি করে, আর দিয়ে দিয়েছি এখানে গুড়, যাতে একটা গুড়ের দারুণ ফ্লেভার বের হয়। এবার সেই স্টিম করা দিয়ে দিলাম সেই পিঠাগুলো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে জাস্ট নামিয়ে ঢাকা দিয়ে রেখে দিলেই এই দুধটা যতটা ঘন দেখাচ্ছে, এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু এতটা ঘন থাকবে না, একেবারে গায়ে গায়ে মিশে যাবে। এই তো একটা বলক আসলেই আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা ঠান্ডা হওয়ার পর যে এতটা মজা ছিল আর এতটা দারুণ লাগছিল, খেতেও যেমন দারুণ আর দেখতেও দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছিল। এভাবে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।